আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স যে আপুরা চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের দিল্লি বুটিক্স হলো সাড়ে সাতশো টাকা। যদি কেউ যদি কেউ তোমরা মনে করো দশ পিস নাও, তোমাদের জন্য মাত্র সাতশো টাকা রাখবো। যদি তোমরা দশ পিস নাও, মিনিমাম দশ পিস নিলে সাতশো টাকা রাখবো, আর এমনি সবার জন্য সাড়ে সাতশো টাকা হবে। হ্যাঁ, সাড়ে সাতশো টাকা মিনিমাম পাঁচটা নিলেও সাতশো টাকা পাবা, মিনিমাম পাঁচটা নিলেও সাতশো টাকা পাবা। আর যদি তোমরা একটা দুইটা তিনটাও নাও তাহলে কিন্তু সাড়ে সাতশো টাকা পড়বে, সাড়ে সাতশো টাকা পড়বে, আমি বলে দিলাম। আর অফার নিতে চাইলে তোমরা কিন্তু পাঁচটা নিলেই দিল্লি বুটিক্স মাত্র সাতশো টাকা পাবা, সাতশো টাকা। আমরা লট কিনি, তোমরা বুঝবা, অনেক ব্র্যান্ডেড ড্রেস, এগুলো দামি দামি ড্রেসগুলো আমরা মাত্র তোমাদেরকে সাড়ে সাতশো টাকা দিচ্ছি। দাঁড়াও না,
দাঁড়াচ্ছি। ও ও ও পিছু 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 পিছু।
মাত্র সাড়ে সাতশো টাকা দিচ্ছি। খুবই সুন্দর, পাঁচ পিস নিলে মাত্র সাতশো টাকা পাবা, পাঁচ পিস নিলে মাত্র সাতশো টাকা পাবা। দেখো কত সুন্দর এক একটা ড্রেস দিল্লি বুটিক্সের, খুবই কাপড়ের কোয়ালিটি এবং দোপাট্টাটা অল বডি কাজ করা, মাত্র সাতশো টাকা পাবা, মাত্র সাতশো টাকা পাবা।
আমি এখানে রাখতে দিছি।
দিল্লি বুটিক্স, যারা দিল্লি বুটিক্স নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, বেছে বেছে একটা করে দিবা না, দয়া করে। কিছু কিছু কাস্টমারকে আমি বলতাছি বেছে বেছে করে একটা করে দিবা না, একটা ছবি দিলে আমরা কখনই তোমাদের ড্রেস দিব না, একটা মিনিমাম দিবাই না। মিনিমাম তোমরা পাঁচ ছয়টা ড্রেস দিবা, মিনিমাম না হলো তোমরা ছবি দিয়ে রাখবা, আমাদের কাছে ড্রেস থাকে না। তারপরেও যদি তোমরা বেছে বেছে একটা দাও কখনই আমরা বলবো না যে এটা আছে। অনেক চালাক কাস্টমার আছে আমার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এগুলো দেখো কাপড়ের কোয়ালিটি মান কত ভালো, অল বডিটা কাজ করা এবং অন্যান্যগুলো কাজ করা। মাত্র তোমরা পাচ্ছ সাড়ে সাতশো টাকা করে, পাঁচটা নিলে মাত্র পাচ্ছ সাতশো টাকা করে। পঞ্চাশ টাকা হোলসেলে অনেক টাকা, পঞ্চাশ টাকা হোলসেলে অনেক টাকা, তোমরা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছ। কাপড়ের কোয়ালিটি তো তোমরা অনেক দূর থেকে, আমি মোবাইল ধরছি, আমি কিন্তু চেয়ারে বসে বসে ভিডিও করতেছি, তাহলে ভাবো কাপড়ের কোয়ালিটিটা বোঝাই যাচ্ছে। হ্যাঁ, ভিডিওতেই বোঝা যায় অনেক সময় কাপড়ের কোয়ালিটি। মাত্র সাতশো টাকা পাবা দিল্লি বুটিক্স। দিল্লি বুটিক্স যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দিল্লি বুটিক্স, এটা একটা ইন্ডিয়ান জামার মতন করছে সেম। ড্রেসটা দেখো খুব সুন্দর, পুরাটা ওড়না কাজ করা।
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। আর আমরা যদি বলো আমরা আরেকটা ভিডিও তোমাদের জন্য দিয়ে দিব, কিন্তু এটা যখন সেল হয়ে যাবে তখনই আমরা ভিডিওটা করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
তারপর সিস্টেম।